সালামু আলাইকুম অর্থনৈতিক সুমারি দু তেইশ প্রকল্প হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি অর্থনৈতিক শুমারি দু হাজার লিস্টিং ফর্ম পূরণ পদ্ধতি সম্পর্কে আমরা আলোকপাত করব আমাদের লিস্টিং ফর্মে মোট ছয়টি প্রশ্ন রয়েছে এবং এই ছয়টি প্রশ্নের অধীনে আরো কতগুলো সাপ প্রশ্ন রয়েছে প্রশ্ন এক হতে চার সকল ইউনিটের জন্য প্রযোজ্য হবে প্রশ্ন পাঁচের ক হতে ঝ শুধুমাত্র খানার ক্ষেত্রে প্রযোজ্য হবে আবার প্রশ্ন ছয়ের ক হতে ঘ শুধুমাত্র প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযোজ্য হবে উত্তর লেখার ক্ষেত্রে ইংরেজিতে লিখতে হবে কোনোভাবেই বাংলা টেক্সট লেখা যাবে না ডিজিট লেখার সময়ও ইংরেজিতে লিখতে হবে আমি কথাটি আবার বলছি উত্তর লেখার ক্ষেত্রে ইংরেজিতে লিখতে হবে কোনোভাবেই বাংলা টেক্সট লেখা যাবে না ডিজিট লেখার সময়ও অবশ্যই ইংরেজিতে লিখতে হবে এবারে আমরা আমরা আলোকপাত করব প্রশ্ন এক থেকে চারের উপরে প্রশ্ন এক থেকে চার কিভাবে পূরণ করতে হয় তা সম্পর্কে প্রশ্ন জানবিক নোং ইউনিটের ক্রমিক নোং জিরো জিরো ওয়ান হতে শুরু হবে যা ক্যাপিতে স্বয়ংক্রিয়ভাবে প্রদর্শিত হবে ক্যাপিতে প্রদর্শিত ক্রমিক নম্বর অবশ্যই খানা বা প্রতিষ্ঠানের দেয়াল বা দৃশ্যমান কোনো স্থানে স্থায়ী মার্কার দিয়ে ইসিএল জিরো জিরো ওয়ান ইসিএল জিরো জিরো টু ইসিএল জিরো জিরো থ্রি এভাবে লিখতে হবে ইউনিটের ক্রমিক নং জনসুমারির গণনা এলাকা ভিত্তিক হবে শুরু হবে মূল সুমারির সময় নম্বর দেখে তথ্য সংগ্রহকারী যেন অর্থনৈতিক ইউনিট চিহ্নিত করতে পারেন তাই ক্রমিক নম্বরটি সংশ্লিষ্ট ইউনিটের দৃশ্যমান স্থানে আবশ্যিকভাবে দিতে হবে দুই নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি ইউনিটের নাম অর্থাৎ খানা প্রধান বা প্রতিষ্ঠানের নাম এখানে ইউনিটটি খানা হলে খানা প্রধানের নাম এবং ইউনিটটি প্রতিষ্ঠান হলে প্রতিষ্ঠানের নাম অবশ্যই ইংরেজিতে লিখতে হবে যেমন তালিকাকারী যদি বিবিএস সদর দপ্তরে গমন করে তবে এর নাম বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স লিখবে যদি কোনো খানা প্রধানের নাম সাইফুল ইসলাম হয় তবে সাইফুল ইসলাম লিখবে যদি কোনো ইউনিটের নাম বা নামের কোন সাইনবোর্ড না থাকে তবে উক্ত প্রতিষ্ঠানের মালিক বা পরিচালকের নাম লিখতে হবে প্রশ্ন তিনে রয়েছে পূর্ণাঙ্গ ঠিকানা পূর্ণাঙ্গ ঠিকানার অধীনে তিনটি সাপ প্রশ্ন রয়েছে তিনের কতে রয়েছে পাড়া ব্লক সেক্টর রাস্তার নাম হোল্ডিং বা অ্যাপার্টমেন্ট নৌ এক্ষেত্রে পূর্ণাঙ্গ ঠিকানা লেখার ক্ষেত্রে শহরাঞ্চলে ব্লক বা সেক্টরের নাম ও রাস্তার নাম হোল্ডিং অ্যাপার্টমেন্ট নম্বর লিখতে হবে যদি থাকে এবং গ্রামাঞ্চলে পাড়ার নাম ও হোল্ডিং নম্বর যদি থাকে লিখতে হবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে প্রতিটি বিষয়ই ইংরেজিতে লিখতে হবে ইউনিটটি কোনো বাড়িতে হলে যদি বাড়ির নাম থাকে তবে তা ইংরেজিতে লিখতে হবে যেমন সৈয়দ বাড়ির ক্ষেত্রে লিখতে হবে সৈয়দ বাড়ি ইংরেজিতে এস এ ডি স্পেস বিএর আই আবার ইউনিটটি যদি কোনো মার্কেট বা বাজারে অবস্থিত হয় তবে মার্কেট বা বাজারের নাম লিখতে হবে যেমন নতুন বাজার হলে জেড এ আর বা চৌধুরী মার্কেট হলে ইংরেজিতে লিখতে হবে চৌধুরী মার্কেট অর্থাৎ সি এইচ ও ডাব্লিউ ডি এইচ ইউ আর ওয়াই স্পেস এম এ আর কে ইত্যাদি এবং রোড বা নামের ক্ষেত্রে ইউনিটটি যে রোডে অবস্থিত সে রোড বা রাস্তার যদি কোনো নম্বর থাকে তা লিখব অথবা যদি নাম থাকে তবে তা লিখতে হবে যেমন রোড নাম্বার ওয়ান অথবা কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ হলে এ জেড আই স্পেস এন এ জেড আর ইউ স্পেস আই এস এল এ এম স্পেস এ এভাবে এন ইংরেজিতে লিখতে হবে রোড নম্বর বা নাম না থাকলে স্থায়ীভাবে রাস্তাটি যে নামে পরিচিত তা নিশ্চিত হয়ে অবশ্যই ইংরেজিতে লিখতে হবে এরপর হোল্ডিং নং এর ক্ষেত্রে ইউনিটের হোল্ডিং বা বাড়ি নম্বর থাকলে তা লিখতে হবে পৌরসভা বা সিটি কর্পোরেশন এলাকার ক্ষেত্রে অবশ্যই হোল্ডিং বা বাড়ি নম্বর লিখতে হবে প্রশ্ন তিনের খ অংশে মোবাইল নম্বর লিখতে হবে এখানে আবশ্যিকভাবে মোবাইল নম্বরটি ইংরেজি ডিজিটে লিখতে হবে যদি কোনো ইউনিটের মোবাইল নম্বর না থাকে তবে ইউনিটের বা ইউনিট প্রধানের আশেপাশের কারো মোবাইল নম্বর লিখতে হবে যেন প্রয়োজনে তাকে খুঁজে পাওয়া যায় প্রশ্ন তিনের গ অংশে রয়েছে ইমেইল ঠিকানা ইউনিটের যোগাযোগের জন্য খানার ক্ষেত্রে কোনো সদস্য কিংবা প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রতিষ্ঠানের নিজস্ব বা দায়িত্বশীল ব্যক্তির ইমেইল আইডি সঠিকভাবে লিখতে হবে যেমন ইত্যাদি প্রশ্ন আমরা ইউনিটের ধরন সম্পর্কে আলোকপাত করব। এখানে ইউনিটটি প্রতিষ্ঠান নাকি সাধারণ খানা নাকি অন্যান্য খানা তা জেনে সঠিক কোড নির্বাচন করতে হবে এক্ষেত্রে প্রতিষ্ঠান হলে এক সাধারণ খানা হলে দুই এবং অন্যান্য খানা হলে তিন নির্বাচন করতে হবে চতুর্থ অধ্যায়ে খানা এবং প্রতিষ্ঠানের সংজ্ঞা দেওয়া আছে প্রশিক্ষণের সময় পুনরায় তা দেখে নিতে হবে বিশেষভাবে না আবার প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রশ্ন পাঁচ পূরণ হবে না কিন্তু প্রশ্ন ছয় পূরণ হবে এ পর্যায়ে প্রশ্ন পাঁচ যেটি খানার জন্য প্রযোজ্য সেটি নিয়ে আমরা আলোচনা করব প্রশ্ন পাঁচের ক হতে ঝ শুধুমাত্র খানার ক্ষেত্রে প্রযোজ্য হবে পাচের কতে যে প্রশ্নটি থাকবে সেখানে খানাটি কৃষি কৃষিখানা না তা নিশ্চিত করা হবে পাঁচের ক খানাটি কৃষি খানা কি তালিকাকারী খানা প্রধান বা তথ্য প্রদানকারীর সাথে আলোচনা সাপেক্ষে বুঝে নেবেন এই খানাটি কৃষি কৃষিখানা কিনা যদি কৃষিখানা হয় তবে এক এবং যদি কৃষিখানা না হয় তবে দুই নির্বাচন করবে কৃষিখানা হলে কৃষি কাজের ধরন এক্ষেত্রে একাধিক উত্তর হতে পারে যদি খানাটি জমি চাষ বীজ বপন পানি সেচ সার দেওয়া কীটনাশক বা ঔষধ ছিটানো ফসল কাটা ফসল বিক্রয় বিভিন্ন রকম তরি তরকারি ও ফলমূল উৎপাদন কাজে নিয়োজিত থাকে তবে শস্য ওয়ান নির্বাচন করতে হবে যদি খানাটি মাছ চাষ মাছ ধরা মাছ ধরে বিক্রয় করা বা বিক্রয়ের উদ্দেশ্যে প্রক্রিয়াজাত করা যেমন সুটকি তৈরি ইত্যাদি কাজ করে তবে মৎস্য টু নির্বাচন করতে হবে যদি খানাটি গরু ছাগল মহিষ অন্যান্য পশুপালন হাঁস মুরগি অন্যান্য পাখি পালন করে তবে প্রাণী সম্পদ ফ্রি নির্বাচন করতে হবে যদি খানাটি আমবাগান লিচু বাগান কাঁঠাল বাগান সহ অন্যান্য বর্ষজীবী বাগান এবং বৃহৎ পরিসরে অন্যান্য বনজ বাগান যেমন নারিকেল সুপারি রাবার বাঁশ এবং বিভিন্ন মশলা ঔষধি কাঠ উৎপাদন ও অর্থনৈতিক উৎপাদনের উদ্দেশ্যে বনজ চাষাবাদ ইত্যাদি চাষাবাদে নিয়োজিত থাকে তবে বনজ ফোর নির্বাচন করতে হবে কৃষি কাজের ধরন নির্বাচনের ক্ষেত্রে একই খানায় যে কোনো একটি কাজ শস্য বা মৎস্য বা প্রাণী সম্পদ বা বনজ থাকতে পারে অথবা একই খানায় একাধিক কাজও থাকতে পারে তাই এক্ষেত্রে একাধিক উত্তর হতে পারে এবারে প্রশ্ন পাঁচের গ যদি দেখি সেখানে খানায় কৃষি বহির্ভূত কোন অর্থনৈতিক কর্মকাণ্ড আছে কিনা সে সম্পর্কে আলোকপাত করা হয়েছে খানায় কৃষি বহির্ভূত অন্য আছে প্রযোজ্য কোড নির্বাচন করবেন খানায় যদি কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড থাকে তবে হ্যাঁ ওয়ান এবং না থাকলে না টু নির্বাচন করতে হবে যদি উত্তরটি হ্যাঁ ওয়ান হয় তাহলে পরবর্তী প্রশ্ন পাঁচের ঘতে যেতে হবে কিন্তু যদি উত্তরটি না টু হয় তাহলে এ ইউনিটের তথ্য সংগ্রহ শেষ করে পরবর্তী ইউনিটে চলে যেতে হবে চতুর্থ অধ্যায়ে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্বলিত খানার সংজ্ঞা ও উদাহরণ দেওয়া আছে প্রশিক্ষণের সময় পুনরায় তা দেখে নিতে হবে প্রশ্ন পাঁচের ঘতে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডের কর্মকাণ্ডটির মালিকানা খানার নিজস্ব কিনা সেই প্রশ্নটি করা হয়েছে খানার সদস্য বা সদস্যগণ কৃষি বহির্ভূত যে অর্থনৈতিক কর্মকাণ্ডে নিয়োজিত ওই কর্মকাণ্ডের মালিকানা খানার নিজস্ব কিনা তা জেনে এই প্রশ্নের উত্তর নির্বাচন করতে হবে যদি মালিকানাটি খানার নিজস্ব হয় তাহলে হ্যাঁ ওয়ান এবং যদি মালিকানা খানার নিজস্ব না হয় তাহলে না টু নির্বাচন করতে হবে এবারে প্রশ্ন পাঁচের উমতে দেখি কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি খানার বাইরে নির্দিষ্ট স্থানে স্থায়ী বা অস্থায়ী কাঠাময় পরিচালিত হয় কি খানার সদস্য বা সদস্যগণ কর্তৃক পরিচালিত কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি খানার বাইরে নির্দিষ্ট স্থানে যেমন হাটবাজার গ্রোথ সেন্টার মার্কেট শপিং মল প্রভৃতি স্থায়ী বা অস্থায়ী কাঠামোর কোন প্রতিষ্ঠানে যেমন নির্বাচন করতে হবে প্রশ্ন পাঁচের চ কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি খানার বাইরে ভ্রাম্যমান কি খানার সদস্য বা সদস্যগণ কর্তৃক পরিচালিত অর্থনৈতিক কর্মকাণ্ডটি। খানার বাইরে ভ্রাম্যমান বা ভাসমান যেমন হকার বা ফেরি বলা নিজের রিক্সা ভ্যান অটো রিক্সা ছালাকারি বা মোটর বাইকে মানুষ বা মালামাল পরিবহন ভ্রাম্যমান সবজি বিক্রি হেটে হেটে জুতা পালিশের কাজ করা ভ্যানের ওপর সবজি বিক্রি করা ফুটপাতে ভাসমান পান চুন সুপারি জর্দা বিড়ি সিগারেট ইত্যাদি বিক্রি করা রাস্তায় ঘুরে ঘুরে বাদাম বিক্রি করা ছোলাবুট বিক্রি করা ইত্যাদি কার্যক্রমের ক্ষেত্রে তা উত্তরদাতার নিকট হতে ভালো মতো জেনে উত্তর নির্বাচন করতে হবে যদি অর্থনীতি কর্মকাণ্ডটি খানার বাইরে ভ্রাম্যমান হয় তাহলে হ্যাঁ ওয়ান এবং যদি অর্থনীতি কর্মকাণ্ডটি খানার বাইরে ভ্রাম্যমান না হয় তাহলে না টু নির্বাচন করতে হবে প্রশ্ন পাঁচের ছয় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটির ধরন সম্পর্কে বলা হয়েছে থানার সদস্য বা সদস্যগণ কর্তৃক পরিচালিত কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি যদি শিল্প উৎপাদন সম্পর্কিত কোনো কাজ হয় যেমন গার্মেন্টস কাজ বেকারি কারখানা নির্মাণ শিল্প কুটির শিল্প মৃৎশিল্প জুতা তৈরি নির্মাণ কারখানা ইত্যাদি হয়ে থাকে তাহলে কর্মকাণ্ডটির ধরন শিল্প অর্থাৎ উত্তর ওয়ান এবং অর্থনৈতিক কর্মকাণ্ডটি যদি কোনো প্রতিষ্ঠান যেমন সরকারি বেসরকারি অফিস হোটেল রেস্টুরেন্ট হাসপাতাল সেলুন মুদি দোকান ইত্যাদি হয়ে থাকে এবং সেটি সে স্থানে সেবা সম্পর্কিত কার্যক্রম পরিচালিত হয় তাহলে কর্মকাণ্ডটির ধরন সেবা অর্থাৎ উত্তর টু নির্বাচন করতে হবে পাঁচের জতে অর্থনৈতিক কর্মকাণ্ডটি কি অনলাইন বা ইন্টারভিত্তিক ইন্টারনেট ভিত্তিক প্রশ্নটি নিয়ে বলা হয়েছে খানায় থানায় পরিচালিত কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি যদি অনলাইন বা ইন্টারনেট ব্যবহার করে সম্পাদন করা হয় তবে উত্তর ওয়ান এবং যদি অনলাইন বা ইন্টারনেট ব্যবহার করে সম্পাদন করা না হয় তবে উত্তর টু নির্বাচন করতে হবে পাঁচের ছয়ে অর্থনৈতিক কর্মকাণ্ডে নিয়োজিত মোট জনবল সম্পর্কে বলা হয়েছে থানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডে নিয়োজিত মোট জনবলের সংখ্যা উত্তরদাতার নিকট হতে জেনে লিখতে হবে কর্মরত জনবল স্থায়ী বা অস্থায়ী হতে পারে পত্রের প্রশ্ন নং ছয় শুধুমাত্র প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযোজ্য হবে ছয়ের কতে অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন সম্পর্কে আলোকপাত করা হয়েছে যদি প্রতিষ্ঠানটি কৃষি হয় তবে 1 শিল্প হলে টু এবং সেবা হলে থ্রি নির্বাচন করতে হবে যে সকল কৃষি কর্মকাণ্ড বাণিজ্যিক উদ্দেশ্যে খানার বাইরে পৃথক প্রতিষ্ঠান ফার্ম বা খামার ভিত্তিক পরিচালিত হয় তা কৃষি খামার হিসেবে বিবেচিত হবে এসব কর্মকাণ্ড বাণিজ্যিক উদ্দেশ্যে পরিচালিত হবে এবং তা খানার বাহিরে অবস্থিত ও এর হিসাব নিকাশ প্রতিষ্ঠানের নাই আলাদাভাবে পরিচালিত হবে অর্থনৈতিক সুমারি লিস্টিং কার্যক্রমে কৃষি খামারকে প্রতিষ্ঠান বা স্টাবলিশমেন্ট হিসেবে তালিকাভুক্ত করতে হবে সাধারণত এ ধরনের কৃষি খামারের নিজস্ব অফিস বা প্রতিষ্ঠান এবং পৃথক হিসাব থাকে এ ধরনের খামারের তথ্য সরাসরি অফিস বা প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে হবে শিল্প প্রতিষ্ঠান বলতে প্রতিষ্ঠানটি কোনো ধরনের উৎপাদন কাজে জড়িত হলে তা বোঝাবে যেমন গার্মেন্টস বেকারি কারখানা নির্মাণ শিল্প ইত্যাদি বোঝাবে এবং সেবা বলতে প্রতিষ্ঠানটি সরকারি বা বেসরকারি অফিস হোটেল রেস্টুরেন্ট হাসপাতাল সেলুন মুদি দোকান ইত্যাদি বোঝাবে প্রশ্ন ছয় শুধুমাত্র প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযোজ্য হবে ছয়ের কতে রয়েছে অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন যদি প্রতিষ্ঠানটি কৃষি হয় তবে ওয়ান শিল্প হলে টু এবং সেবা হলে থ্রি নির্বাচন করতে হবে যে সকল কৃষি কর্মকাণ্ড বাণিজ্যিক উদ্দেশ্যে খানার বাইরে পৃথক প্রতিষ্ঠান ফার্ম বা খামার ভিত্তিক পরিচালিত হয় তা কৃষি খামার হিসেবে বিবেচিত হবে এসব কর্মকাণ্ড বাণিজ্যিক উদ্দেশ্যে পরিচালিত হবে এবং তা খানার বাহিরে অবস্থিত ও এর হিসাব নিকাশ আলাদাভাবে পরিচালিত হবে অর্থনৈতিক কার্যক্রমে কৃষি খামারকে লিস্টিং প্রতিষ্ঠান বা স্টাবলিশমেন্ট হিসেবে তালিকাভুক্ত করতে হবে সাধারণত এ ধরনের কৃষি খামারের নিজস্ব অফিস প্রতিষ্ঠান এবং পৃথক হিসাব থাকে এ ধরনের খামারের তথ্য সরাসরি অফিস বা প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে হবে শিল্প প্রতিষ্ঠান বলতে প্রতিষ্ঠানটি কোন ধরনের উৎপাদন কাজে নিয়োজিত হলে তা বোঝাবে যেমন গার্মেন্টস বেকারি কারখানা নির্মাণ শিল্প ইত্যাদি বোঝাবে সেবা বলতে প্রতিষ্ঠানটি সরকারি বা বেসরকারি অফিস হোটেল রেস্টুরেন্ট হাসপাতাল সেলুন মুদি দোকান ইত্যাদি বোঝাবে ছয়ের খতে রয়েছে প্রতিষ্ঠানের অবকাঠামোগত প্রকার তালিকাকারী প্রতিষ্ঠানের অবকাঠামোগত প্রকার স্থায়ী স্থায়ী হলে ওয়ান এবং অস্থায়ী হলে টু লিখবেন স্থায়ী প্রতিষ্ঠানগুলো স্থায়ী স্থাপনা সহ নির্দিষ্ট স্থানে অবস্থিত এবং প্রধানত এক ধরনের কর্মকাণ্ডে নিয়োজিত থাকে ক্ষেত্র বিশেষে একের অধিক কর্মকাণ্ডে নিয়োজিত থাকলে অধিকতর আয়ের ভিত্তিতে প্রধান কর্মকাণ্ডটিকে বিবেচনা করতে হবে অস্থায়ী প্রতিষ্ঠানের কোন স্থায়ী কাঠামো বা ঘর থাকে না তবে অস্থায়ী ছাউনি কিংবা অস্থানী অস্থায়ী বেড়া বা বেষ্টনী থাকতে পারে সংজ্ঞা সংক্রান্ত অধ্যায়ে স্থায়ী এবং অস্থায়ী প্রতিষ্ঠানের সংজ্ঞা দেওয়া আছে তা পুনরায় দেখে নেওয়া যেতে পারে প্রশ্ন ছয়ের গতে প্রতিষ্ঠানের আইনগত মালিকানার বিষয়টি এসেছে যদি প্রতিষ্ঠানের মালিকানা একক ব্যক্তি বা পারিবারিক হয় তবে ওয়ান অংশীদারি হলে টু প্রাইভেট লিমিটেড কোম্পানি হলে থ্রি পাবলিক লিমিটেড কোম্পানি হলে ফোর সরকারি হলে ফাইভ স্বায়ত্তশাসিত হলে সিক্স বিদেশি মালিকানা হলে সেভেন যৌথ মালিকানা অর্থাৎ দেশি ও বিদেশি যৌথ মালিকানা হলে এইট সমবায় হলে নাইন অলাভজনক হলে টেন অন্যান্য হলে ইলেভেন নির্বাচন করতে হবে প্রশ্ন ছয়ের ঘতে কর্মরত মোট জনবল নিয়ে বলা হয়েছে প্রতিষ্ঠানে কর্মরত জনবল সংখ্যা আনতে হবে কর্মরত জনবল স্থায়ী বা অস্থায়ী হতে পারে এই ছিল আমাদের লিস্টিং ফর্ম পূরণ পদ্ধতি সম্পর্কে আলোচনা সবাইকে আবার ধন্যবাদ এবং সালাম আসসালামু আলাইকুম